ভাঁজে ভাঁজে সাজানো ডলার, ইউরো, দিরহাম, সেই সঙ্গে রয়েছে বাংলাদেশি নতুন টাকাও, তবে সবই জাল নোট। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম নগরীর নূরনগর হাউজিং সোসাইটির সুলতান টাওয়ারের তৃতীয় তলায় অভিযান চালায় র্যাব। এ সময় সেখান থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি জাল নোট জব্দ করা হয়। আটক করা হয় এক যুবককে। তবে আটককৃত যুবকের দাবি, নগরীর আন্দরকিল্লা এলাকার অঙ্কুর প্রিন্টার্স থেকে শুটিংয়ের প্রপস হিসেবে ব্যবহারের জন্য নোটগুলো প্রিন্ট করেন তিনি। দারাজ সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এই নোটগুলি বিক্রি করেন।
প্রত্যেকটা নোট আমি দারাজে সেল করি। এটা আমার দারাজের ফোন। এখানে প্রত্যেকটা কাস্টমার কে কখন নিছে, কত বান্ডেল নিছে, টাকা কেমনে আসছে, সবকিছু এখানে আছে। আমি প্রপস হিসেবে সেল করতাম এগুলা। প্রপস মিনস হচ্ছে শুটিং এর মধ্যে যেসব টাকা ব্যবহার করা হয়, যেগুলো অরিজিনাল না, তবে দেখতে অরিজিনালের মতো। আমি দারাজের মধ্যে দিচ্ছি, আমি কার্টআপে দিচ্ছি, আমি পাঠাও হিসাবে, আমি স্টেডফাস্টের প্রত্যেক জায়গায় আমার এই প্রোডাক্ট যায়। সিটি কর্পোরেশন বহদ্দারহাট, ওনাকে আমি বলছি যে আমি এই নোটগুলো সেল করি, ওনাকে দেখাইছি আমি এটা।
জব্দকৃত জাল নোটের আনুমানিক বাজার মূল্য 20 কোটি টাকার বেশি। জাল নোটের ঘটনায় একটি সংঘবদ্ধ চক্র জড়িত বলে ধারণা করা হচ্ছে বলে জানায় র্যাব।
এটা একটা চক্র, যেটার একটা গ্রুপ সিলেটে আজকে সকালে ধরা পড়েছে এবং আরেকটা গ্রুপ এখানে ধরা পড়েছে। সে দাবি করছিল যে প্রথমে বলেছে এটা শুটিংয়ের জন্য। তো তাকে জিজ্ঞাসা করেছি যে কোন সিনেমা বা কোন নাটকে এই তোমার এই মুদ্রা চলেছে, এটার নাম বলো। তো সে কোনো সিনেমা নাটকের নাম বলতে পারে না। এটার উপর ভিত্তি করে কিছু বলাটা ঠিক হবে না। আমরা আইনানুগ ব্যবস্থা অনুযায়ী তাকে চালান করব।
অভিযানে জাল নোট ছাড়াও 7টি মোবাইল, 7টি ক্রেডিট কার্ড এবং একটি ল্যাপটপ জব্দ করা হয়েছে।